মোহাম্মদ মোনেম মুন্না বাংলাদেশের ফুটবলের ইতিহাসে এই নামটা উচ্চারণ করলেই এক ধরনের নীরব সম্মান মাথা নত করে দাঁড়ায়। কিংব্যাক নামে যাকে চিনত গ্যালারি, যাকে দেখার জন্য একসময় মাঠে ঢল নামত, সেই মুন্না ছিলেন শুধু একজন রক্ষণভাগের খেলোয়াড় নন, তিনি ছিলেন একটি সময়, একটি অনুভূতি। 1966 সালের 9 জুন নারায়ণগঞ্জে জন্ম নেওয়া মুন্নার শৈশব কেটেছে সেখানেই। খুব সাধারণ পরিবেশে বড় হওয়া এই ছেলেটার ফুটবলের পথে হাঁটা শুরু 1980-81 মৌসুমে পোস্ট অফিস ক্লাবের যুবদলে। এরপর শান্তিনগরের যুবদলে খেলে নিজের ভিতটা আরও শক্ত করেন। তখন ফুটবল মানে ছিল ভালোবাসা, মাঠ মানে ছিল উৎসব। 1983 থেকে 84 মৌসুমে মুক্তিযুদ্ধ সংসদ ক্রীড়া চক্রের হয়ে সিনিয়র ফুটবলে অভিষেক। দুই মৌসুমে বোঝা যাচ্ছিল এই ডিফেন্ডার আলাদা কিছু। এরপর ব্রাদার্স ইউনিয়ন হয়ে তার ঠিকানা হয় ঢাকা আবাহনী। আবাহনীর জার্সিতে মুন্না শুধু খেলেননি, নিজেকে গড়ে তুলেছেন এক অনন্য নেতা হিসেবে। শান্ত, দৃঢ়, আত্মবিশ্বাসী এবং প্রয়োজনের মুহূর্তে ভরসার জায়গা। 1991 সাল আসে ঐতিহাসিক এক গল্প নিয়ে। সে বছর আবাহনী থেকে মোনেম মুন্না পেয়েছিলেন 20 লাখ টাকা পারিশ্রমিক। সে সময় ওই অঙ্ক ছিল অকল্পনীয়। শুধু বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের ফুটবলে আলোড়ন তুলেছিল এই ঘটনা। আজ যেখানে কোটি টাকার আলোচনা হয়, সেখানে সেই 20 লক্ষ এখনও মানুষ মনে রাখে, কারণ সংখ্যাটা নয়, মানুষটাই ছিল বড়। এই সময় তিনি কলকাতার ইস্টবেঙ্গলের জার্সি গায়ে জড়িয়ে নেন। 1991 থেকে 1993 সাল পর্যন্ত দুই বাংলার দর্শকদের মুগ্ধ করেন নিজের পারফরমেন্সে। এরপর আবার ফিরে আসেন নিজের ঘর আবাহনীতে। ক্যারিয়ারের শেষ ভাগে 1998-99 মৌসুমে ফের ইস্টবেঙ্গলে যোগ দিয়ে এক মৌসুম খেলেই মাঠকে বিদায় জানান। জাতীয় দলের জার্সিতেও মনে ছিলেন নির্ভরতার নাম। 1986 সালে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক অভিষেক। তিনবার জাতীয় দলের অধিনায়কত্ব করেছেন তিনি। তার নেতৃত্বেই 1995 সালে মিয়ানমারের চার জাতির টাইগার ট্রফি জিতে নেয় বাংলাদেশ, যা ছিল দেশের প্রথম আন্তর্জাতিক শিরোপা। এক বছর সাফ গেমসের রানার আপ হয়ে ইতিহাস গড়ে দল। 1997 সালের 31 মার্চ সৌদি আরবের জেদ্দায় মালয়েশিয়ার বিপক্ষে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান মুন্না। কিডনিজনিত জটিলতা ধীরে ধীরে তাকে মাঠ থেকে দূরে সরিয়ে নেয়। 1997 সালে ফুটবল থেকে অবসর, কিন্তু মানুষের হৃদয় থেকে তিনি কখনো অবসর নেননি। 1993 সালে 12 ফেব্রুয়ারি ইয়াসমিন মোনেম সুরভির সঙ্গে তার বিয়ে হয়। ঠিক এক যুগ পরে 2005 সালের এই 12 ফেব্রুয়ারিতেই নারায়ণগঞ্জে তিনি পৃথিবীকে বিদায় জানান। আজ ফুটবলের দর্শক কমে যাচ্ছে, কিন্তু পারিশ্রমিক বাড়ছে, লাখ থেকে কোটি ছুঁয়ে ফেলছে অঙ্ক। তবু 1991 সালের সেই 20 লাখ টাকার গল্প আজও আলোচনায় ফেরে, কারণ মোনেম মুন্না ছিলেন এমন একজন যার নাম শুনলেই টাকার হিসাব গৌণ হয়ে যায়, সামনে আসে একজন ফুটবলারের চরিত্র, নেতৃত্ব আর মাঠের প্রতি নিখাদ ভালোবাসা।
ঢাকা শহরের ধানমন্ডির ৮ নম্বর সেতু আজ তার নাম বহন করে, কিন্তু তার আসল স্মৃতিস্তম্ভ গড়ে উঠেছে মানুষের মনে। প্রতি বছর এই দিনে বন্ধু, স্বজন, ফুটবল প্রেমীরা তাকে স্মরণ করেন মিলাদ মাহফিল, আলোচনা আর ভালোবাসায়। আজ ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ফুটবলের কিংব্যাক মোনেম মুন্নার প্রয়াণ দিবস। মাঠে যার উপস্থিতি গ্যালারিকে ভরিয়ে দিত, মাঠের বাইরে যার নাম উচ্চারণ হলেই চোখ ভিজে আসে, সেই মানুষটি আজও বেঁচে আছেন স্মৃতিতে, গল্পে আর বাংলাদেশের ফুটবলের ইতিহাসে। আলো আসি তালুকদার, অনফিল্ড।